বেহাল রাস্তা *কা*ড়ল *প্রা*ণ, সময় মতো হাসপাতালে পৌঁছতে না পেরে রাস্তাতেই মৃত্যু এক গৃহবধূর। মর্মান্তিক ঘটনা পূর্ব মেদিনীপুরের পটাশপুরের। কর্দমাক্ত রাস্তা, সেই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল রোগীকে। সময় মতো হাসপাতালে না পৌঁছতে পারায় রাস্তাতেই মৃত্যু হলো এক গৃহবধূর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের পটাশপুরে। গত রবিবার হঠাৎই বাড়িতেই অসুস্থ হয়ে পড়েন পূর্ব মেদিনীপুরের পটাশপুরের বাসন্তী দাস। গ্রামের নির্ভরযোগ্য যানবাহন বলতে টোটোতে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে, কিন্তু বেহাল রাস্তার জেরে টোটো না এগোনোয় রীতিমতো ধাক্কা মেরে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়ে। সময় মতো হাসপাতালে পৌঁছতে না পেরে মৃত্যু হয় বাসন্তী দেবীর। তারপরেই রাস্তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পটাশপুরের অমরপুর ব্লকের প্রায় ছ কিলোমিটার রাস্তার বেহাল দশা। বারবার প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো লাভ। সেই বেহাল রাস্তাই প্রাণ কাড়ল এক গ্রামবাসীর। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ বারো বছর রাস্তা খারাপ, ভোট চাইতেই শুধু আসেন জননেতারা, এবার আর কাউকেই ভোট দেবেন না জানালেন ক্ষিপ্ত গ্রামবাসীরা। তবে কাঁথি তবে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি তাপস কুমার মাঝি জানান, নির্বাচিত বিধায়ক যিনি বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি, তিনি বিবৃতি দিয়ে বলেছিলেন এই রাস্তার কাজ শেষ হয়ে গিয়েছে। পনেরো দিন আগে অমলপুর গ্রামের বাসিন্দারা রাস্তার দাবিতে অবরোধ করেন, বিডিও সেখানে যান, রাস্তা সারাইয়ের আশ্বাসও করেছিলেন, রাস্তা সারাইয়ের জন্য আশ্বস্তও করেছিলেন। বিধায়ক বলেছেন রাস্তা হয়ে গিয়েছে, কিন্তু এলাকার মানুষ রাস্তার দাবিতে অবরোধ করছেন। তবে তৃণমূলের তরফে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য মৃণাল দাস বলেন, বারো কিলোমিটার রাস্তা হয়ে গিয়েছে, বাকি ছয় কিমি রাস্তা পিচ হবে না ঢালাই, এই নিয়ে গ্রামবাসীদের মধ্যে মতানৈক্য থাকার কারণে দেরি হচ্ছে। একটা সমাধান সূত্র বেরিয়েছে, দ্রুতই রাস্তার কাজ হবে।
দিদি, আপনার নাম?
অম্বিকা শাসমল।
বলছি, এই যে রাস্তার এই মানে করুণ দশা কবে থেকে?
এটা আজকে অনেক দিন থেকে, ও আজকে শুধু নয়, আগে কত বছর, এখন পনেরো বছর ধরুন, বারো চোদ্দো পনেরো বছর এরকম রাস্তা চলছে।
অসুবিধা হয় না রাস্তায়?
অসুবিধা না হলে কি আর এরকম মানুষের দুর্যোগ হয়? এরকম কেউ বেরোতে পারে না, কেউ স্কুলে যেতে পারে না, কেউ কলেজেও যেতে পারে না। এ রাস্তা দিয়ে গেলে মোটামুটি কোনো না কোনো অসুবিধায় পড়ে। কেউ কত পা হাত ভাঙছে, কত কী হচ্ছে, কিন্তু কেউ বেরোতেই পারে না। কত রকম দশ কিলোমিটার দূর দিয়ে বাচ্চাদের যেতে হয় স্কুলে।
বাড়ির কোনো অসুস্থ পেশেন্ট?
অসুস্থ পেশেন্ট টেশেন্ট তো ওদেরকে নিয়ে যাওয়া মুশকিল কথা। হঠাৎ কালকে তো একজন মারা গেল, ডাক্তারের কাছে নিয়ে যাবে, টোটো উল্টে পড়ছে, নিয়ে ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। কখনো আবার দুলিতে খাটেতে করেও নিয়ে যেতে হয়। যখন বন্যা টন্যা আসে তো যাওয়ার উপায় হয় না, এখানে তো বন্যা তো অনেক একবারে উঁচু দিয়ে যায়।
মানে কালকে কি হলো ঘটনাটা?
কালকে তো কি হঠাৎ অসুস্থ হয়েছে, অসুস্থ হয়েছে নিয়ে যাওয়ার সময় নিয়ে যেতে যেতে রাস্তায় হয়ে গেছে। রাস্তার দুর্যোগের জন্য নিয়ে যেতে পারেনি, নাহলে ভালো রাস্তা হলে কি এদিক দিয়ে গাড়িটা যেত, এবার কি মারুতি যেতে পারবে না কি যেতে পারবে?
মানে মানে খারাপ রাস্তার জন্যই কি?
খারাপ রাস্তার জন্যই বেরোতে পারেনি। আর তাদের বাড়িটা একটু ভিতরের দিকে, তাদের বাড়িটা ভিতরের দিকে একবারে মানে খাল ধারের দিকে।
কি চাইছেন এখন?
কি চাইছি আর, ভোট নেবার সময় ভোট নেবেন, রাস্তাঘাট করবে বলে তা এই তো ভোটটা দিয়ে দিন, আমরা করে দিচ্ছি। এই তো ভোট পেরিয়ে গেল, যে যার বাড়িতে থাকলো। তোমরা তোমার মরছ, মাঠে বেরোতে পারবে না, বাজারে যেতে পারবে না, স্কুলে যেতে পারবে না, এই করে করে তো দিন কাটছে। আজকে তো পনেরো বছর কেন হয়ে যাচ্ছে, এরকমই চলছে।
এবারে কি ভোট দেবেন?
এবারে ভোট ভোট দিতে যারা আসবে তারা তার এবার কি বলবে নাই বলবে পরের কথা, কেউ ভোট দিতে যাবে না যাবে নিজেদের ব্যাপার। আর কি বলবো, ভোট দিয়ে আর কি হবে?
মানে রাস্তা যদি রাস্তা যদি সারাই না হয় ভোট দেবেন?
ভোট কিসের জন্য আর দেবে, কে দেবে? ভোট দিয়ে দিয়ে তো এতদিন তো কেটে গেল। গরিব মানুষরা যদি না বেরোতে পারে, না যদি স্কুলে যাওয়ার জন্য ছেলে মেয়েরা যেতে পারে, এরকম স্কুলে যাওয়ার জন্য বৃষ্টি হলে এ করলে কেউ বেরোতে পারে না। এদিক দিয়ে
আচ্ছা, বিধায়ক বিধায়ক বলছিল যে রাস্তা সারানো হয়ে গেছে।
সারানো হয়ে গেছে তো, এই তো সারানো হয়েছে, দেখছেন আপনারা আসছেন, দেখুন রাস্তা কিভাবে সারানো হয়েছে, কি হয়েছে দেখতে তো পাচ্ছেন রাস্তা। আরও ভিতরের দিকে যান, এ তো মাঠের দিকে রোদ লাগছে এ করছে, কিন্তু ভিতরের দিকে যান।
বলছি মৃত্যুকে ঘিরে কি বলবেন?
হ্যাঁ, মৃত্যু অত্যন্ত দুঃখজনক। ওই রাস্তা জেলা পরিষদে স্যাংশন হয়েছে, স্যাংশন রাস্তা বারো কিলোমিটার হয়ে গেছে, বাকি ছ কিলোমিটার রাস্তা পিচ না ঢালাই, এই নিয়ে গ্রামবাসীদের মধ্যে মতানৈক্য থাকার কারণে ওটা বিলম্বিত হচ্ছে। সর্বশেষ মাননীয় মহকুমা শাসকের দপ্তরে পটাশপুর এক পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের উপস্থিতিতে একটা সমাধান সূত্র বেরিয়েছে। খুব দ্রুতই ওই রাস্তার কাজ হবে, রাস্তা হবে। একসঙ্গে সতেরো কিলোমিটার রাস্তা, সতেরো দশমিক দুই কিলোমিটার রাস্তা মঞ্জুর হয়েছিল, বারো কিলোমিটার হয়ে গেছে, বাকি অংশটুকু অবিলম্বেই হবে, খুব দ্রুততার সঙ্গে হবে। এবং এটা জেলা পরিষদের সভাধিপতি গত পরশুদিন পটাশপুরে এসেছিলেন একটা বিধানসভা ভিত্তিক নেতৃত্ব সভা করতে। সেখানেও তিনি অঙ্গীকার করে গেছেন যে অবশ্যই অবশ্যই দ্রুততার সঙ্গে এক মাসের মধ্যে রাস্তার কাজ শুরু হবে, তার প্রক্রিয়া শুরু হয়েছে।
বলছি আহ, বলছি আহ, এলাকার মানুষজন জনপ্রতিনিধি নির্বাচন করেন এলাকার উন্নয়নের জন্য, সেখানে রাস্তা বেহাল অবস্থার জন্য বেঘোরে প্রাণ হারাতে হবে মানুষজনকে, আহ, এর দায়ভার কে নেবে?
এটা অত্যন্ত দুঃখজনক। এটা দায়ভার কে নেবে, যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং উচ্চ পর্যায়ে বিষয়টা আলোচনা হয়েছে, অবিলম্বে রাস্তার কাজ শেষ হবে। দায়ভার তো অবশ্যই জনপ্রতিনিধিদের নেওয়া উচিত, কিন্তু মৃত্যুকে দায়ভার নিয়ে কে কী করবে? মৃত্যু ঈশ্বর যখন ডেকে নেন তখন মানুষকে চলে যেতে হয়, এবং এটা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা বলবো।
বলছি, আশ্বাসের পর আশ্বাস, আহ, মানুষও বিশ্বাস করে নিচ্ছে যে রাস্তা সারাই হবে, কিন্তু দিনের পর দিন কেটে গেল, রাস্তা এখনো পর্যন্ত সারাই হচ্ছে না।
না, ওটা সারাই না, ওটা একেবারে নতুনভাবেই হবে, এই রাস্তায় নতুনভাবেই হবে। এবার ইঞ্জিনিয়াররা এসে দেখে পিচ বা ঢালাই যেটা ইঞ্জিনিয়াররা বলবে সেটাই সবাই মেনে নেবেন, কথা দিয়েছেন।
খুবই দুর্ভাগ্যজনক, বাসন্তী বেরা নামে একজন মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স, অমরপুর গ্রামের, তিনি হঠাৎ অসুস্থ হন। তার বাড়ির লোকজন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য যানবাহনকে ডাকলে ওই রাস্তায় কোনো যানবাহন প্রাথমিকভাবে আসতে কেউ চায়নি। পরে যদিও বা একটি যানবাহন এলো, ওই রাস্তায় তাকে তাড়াতাড়ি করে বের করানোও যায়নি, তাই তার অকাল প্রয়াণ ঘটল। এই পটাশপুর এলাকার নির্বাচিত বিধায়ক, যিনি বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি, তিনি বিবৃতি দিয়ে বলেছিলেন যে এই রাস্তার কাজ নাকি কমপ্লিট হয়ে গেছে। বিধায়ক বলছেন রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেছে। রাস্তার পরিকল্পনা বা স্কিম কী ছিল না, তালাডিয়া খান্দারভেড়ি হয়ে তালাডিয়া দুর্গা মন্দির, অমরপুর গ্রাম হয়ে দুর্গা রোড পর্যন্ত রাস্তা, যেটা ঘটা করে উদ্বোধন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছিল অমরপুর গ্রামের বাজারের উপরে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে।
তো বিধায়ক বলছেন রাস্তার কাজ হয়ে গেছে, অথচ আজ থেকে পনেরো দিন আগে অমরপুর গ্রামের গ্রামবাসীরা পটাশপুর তেমাথানি রাস্তা অবরোধ করেছিলেন। সেখানে বিডিও থেকে শুরু করে পটাশপুর থানার ওসি সাহেব গিয়েছিলেন, আশ্বস্ত করেছিলেন এর সত্যতা উদ্ঘাটন করে মানুষজনের চলাচলের জন্য রাস্তা অতি সত্বর সারানো হবে। তো সেটা এখনও পর্যন্ত হয়নি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রিভেন্স সেলস আছে আমরা জানি, সেই গ্রিভেন্স সেলস থেকে এই রাস্তার তদন্ত হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কারণ বিধায়ক বলছেন রাস্তা হয়ে গেছে, আর এলাকার মানুষজন রাস্তার দাবিতে পদ অবরোধ করছে, এর সত্যতা কোথায় লুকিয়ে আছে? আজকে একটি অকাল প্রাণ চলে গেল আর এই বেহাল অবস্থা রাস্তার হওয়ার কারণে। আমি সরাসরি ওই বাসন্তী বেরা যিনি মারা গেলেন তার পরিবারকে সরকারের পক্ষ থেকে যাতে আর্থিক ক্ষতিপূরণ করা যায়, আর্থিক দাবি সরকারের কাছে করছি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.